Wallet, money bag, half loafer, এই যে ক্যাজুয়াল লুফার গুলো আছে, এটা অলিভ ক্যাজুয়াল। গরুর চামড়া দিয়ে এখানে একটা কুমিরের শেপ দিয়েছি। এটা হাতে না ধরলে আসলে বোঝা যাবে না কুমিরের। এই যে দেখেন ব্ল্যাক সিডাইস, এটা কিন্তু অনেক সফট। এই জুতাটা এত বেশি সুন্দর এবং এত বেশি আরামদায়ক। এই জুতাটা দেখেন পেনের অর্ডার ছিল, এখন আমরা নিজেরাই আর কি এটা সেল করি।
আচ্ছা
এটা হিউজ যায়, আমরা এরকম তৈরি করে পাঠিয়ে দিয়ে থাকি। এগুলো বাংলাদেশের 64টা জেলায় চলে যাবে। আর এই যে দেখেন এই জুতোটা আমরা এটা অফ হোয়াইট নাম দিয়েছি, অফ হোয়াইট ক্যাজুয়াল। হ্যাঁ, এই জুতোটা আমাদের অনেক ডিমান্ডেবল। ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছেন তারা আমাদের কোম্পানিতে আসুন, আমরা যারা উদ্যোক্তা আছি অবশ্যই আপনাদেরকে হেল্প করব। আসসালামু আলাইকুম, আমি নিশি কাজী, Pa Your Shoe থেকে বলছিলাম। আজকে আপনাকে আমরা দেখাবো অথেন্টিক লেদারে কি সুন্দর আমাদের দেশীয় পণ্য তৈরি করা হয়েছে। এই যে দেখুন আমাদের প্রোডাক্টগুলো, এগুলো সবকিছু অথেন্টিক লেদার দিয়ে তৈরি করা। আমাদের নিজেদের ফ্যাক্টরিতেই আমরা নিজেরাই তৈরি করে থাকি। আমাদের ফ্যাক্টরিতে অনেকগুলো আইটেম তৈরি করা হয়, wallet, money bag, half loafer, এই যে ক্যাজুয়াল লুফার গুলো আছে, এটা আমাদের খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। এটা আমরা অনেক বেশি সেল করে থাকি, আলহামদুলিল্লাহ খুব ভালো রিভিউ পেয়ে থাকি। আর এই যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাকে, এটা অলিভ ক্যাজুয়াল আমরা বলে থাকি। এই প্রোডাক্টটা আমরা অনেক বেশি সেল করতেছি এখন। এই যে দেখেন আমরা দেখাচ্ছি, এটা এত সুন্দর একটা কালার আমরা দিয়েছি। চামড়ার উপরেও যে অনেক সুন্দর কালার করে আনা যায়, এটা আসলে আমাদের ফ্যাক্টরিতে এসে না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
আচ্ছা
ইনশাল্লাহ আমাদের ফ্যাক্টরি এসে ভিজিট করে যান। ক্ষুদ্র যারা উদ্যোক্তা আছে তাদেরকে মোস্ট welcome. আপনারা আসুন, আমাদের ফ্যাক্টরি ভিজিট করে যান, আমাদের কাছ থেকে কিছু কাজ শিখুন। আপনারা উদ্যোক্তা হিসাবে আমি একটা কথাই বলতে চাচ্ছি, আপনারা নিজেরা ব্যবসা করে নিজেরা নিজেদের পায়ে দাঁড়ানোর চেষ্টা করুন।
আচ্ছা আপু, এখানে যে অরিজিনাল লেদারের সেটা বুঝবো কিভাবে, আর কালার গ্যারান্টি এবং ওয়ারেন্টি কিভাবে বুঝবো, এটা আপনারা কি দেন?
স্যার আমরা আসলে এই যে আমাদের এখানে দেখলেই বুঝতে পারবেন আপনারা, এই যে দেখেন এখানেই দেখলে বোঝা যায় যে এটা অথেন্টিক লেদার, একেবারে অরিজিনাল লেদার।
আচ্ছা।
এটা যারা অরিজিনাল লেদার লাভার আছে তাদেরকে মেনশন করে আসলে কিছু বলবার কিছু নাই যে লেদার কিরকম, লেদার অরিজিনাল নাকি না এটা কপি না এটা রেক্সিন। এই যে যেমন ধরেন এই যে আমাদের এখানে কিছু বেল্ট আছে, এটাকে আমরা বর্তমানে মানে কুমিরের একটা শেপ দিয়েছি, ঠিক আছে, কুমিরের বডির একটা শেপ দিয়েছি।
আচ্ছা,
এই যে দেখেন শেপটা কিন্তু খুবই সুন্দর, আনকমন একটা শেপ আমরা তুলে ধরেছি এখানে।
হ্যাঁ,
অরিজিনাল কুমিরের চামড়া কিন্তু এটা বাইরের দেশে হয়ে থাকে, কিন্তু আমাদের দেশে তো এখনো পর্যন্ত পারমিশন হয়ে ওঠে নাই। এই জন্য আমরা গরুর চামড়া দিয়ে এখানে একটা কুমিরের শেপ দিয়েছি। এই যে দেখেন, হ্যাঁ, এই শেপটা অনেক সুন্দর, এটা সামনাসামনি না দেখলে আসলে বোঝা যাবে না। আর এটার মতনই আমরা ওয়ালেটের একটা সেট তৈরি করেছি। এই যে দেখেন, এই জিনিসটা, এটা হাতে না ধরলে আসলে বোঝা যাবে না। কুমিরের যে বডিতে যে স্টে গুলো থাকে, এটা না ধরলে এভাবে বোঝাই যাবে না, মানে আপনি কল্পনা করতে পারবেন না যে এটা মানে কাউ লেদার, গরুর চামড়া দিয়ে কুমিরের শেপ কিভাবে তৈরি করা হয়েছে। আপনারা যারা ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছেন তারা আমাদের কোম্পানিতে আসুন, আমরা যারা উদ্যোক্তা আছি অবশ্যই আপনাদেরকে হেল্প করব নতুন কিছু করে দেখানোর জন্য। আপনাদের শুভকামনা রইল।
আচ্ছা, কিছু প্রশ্ন ছিল, প্রতিটি জুতা তৈরির আগে কিভাবে কোয়ালিটি কন্ট্রোল করা হয় একটু বলবেন?
এই যে স্যার, আমরা প্রথমে একটা চামড়াকে আগে দেখি কোয়ালিফিকেশন মানে কোয়ালিটিটা কেমন, দেন সে চামড়ার থেকে নিয়ে আমরা ওটা কোম্পানিতে নিয়ে আসি। কোম্পানিতে যে যা চায় সেটা তৈরি করে দিই আর কি।
আপনাদের জুতা অথবা যে ওয়ালেট গুলো কতটুকু টেকসই একটু এ সম্পর্কে?
এটা আমরা 6 মাসের ওয়ারেন্টি তো দিয়েই দিচ্ছি, যখন কেউ নেয় আমাদের কাছ থেকে হোলসেলেও নিতে পারে, তারপরে পার পিস হিসাবে অনলাইন থেকে, আমাদের মূলত অনলাইন বিজনেস, আমরা অনলাইনে সেল করে থাকি হিউজ পরিমাণের, আর এটা দেশের বাইরেও রপ্তানি করা হয়।
আচ্ছা,
তো আমাদের কাছ থেকে যারা নিতে চান তারা অনলাইনেও অর্ডার করে, আবার সরাসরি ফেস টু ফেস এসেও অর্ডার করে। ওয়ারেন্টির বিষয়টা হলো স্যার, আমরা 2 বছর অনায়াসে এই জুতাগুলো ইউজ করতে পারে, কিন্তু আমাদের 6 মাসের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি।
আপনারা কি ইন্টারন্যাশনাল মানসম্মত করে আপনার প্রোডাক্ট তৈরি করেন?
অবভিয়াসলি এটা তো আমাদের প্রথমেই কিউসি করা হয়। আমাদের একটা চামড়া যখন আমাদের ফ্যাক্টরিতে ঢোকে তখনই আমাদের সে চামড়া সম্পর্কে ভালোভাবে কিউসি করার পরে দেন আমাদের সেটা তৈরি করার জন্য পাঠানো হয় এক একটা প্রোডাক্ট।
একটা জুতা তৈরি হতে কত সময় লাগে?
নিম্নে তো 4 থেকে 5 দিন লাগবেই, কারণ আমাদের জুতোটা শুধু তৈরি করা হয় না, সেটা কিউসি করার জন্য আলাদা একটা ডিপার্টমেন্ট আছে, ওখানে বেশ কিছুদিন সময় থাকে এই জুতোগুলো, তারপর আমরা ডেলিভারিতে পাঠাই কিংবা ম্যান অফ ম্যান নিয়ে যায়।
আচ্ছা, কেউ যদি পছন্দ মতো অর্ডার করে তাদের ডিজাইন মতো তৈরি করে দিতে পারবেন?
হ্যাঁ, তবে এটা কোয়ান্টিটি একটু হাই থাকতে হবে, যেমন নিম্নে 100 জোড়া, 80 জোড়া এরকম থাকলে আমরা অর্ডারটা নিব, আদারওয়াইজ 1-2 পিস আমাদের এইভাবে না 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 না, হ্যাঁ হ্যাঁ এরকম 100 জোড়া 200 জোড়া।
এক দুই পিস হয় না, মানে মিনিমাম 200 পেয়ার অথবা 100 পেয়ার নিতে হবে। আপনাদের এখানে কি কোনো কাস্টমাইজ আছে কি, মানে জুতা মেকিং করেছে কেউ আপনাদের দ্বারায়?
হ্যাঁ, অনেক অনেক বাইরের দেশে গিয়েছে, আমাদের অলরেডি যাচ্ছে, এখনো যাচ্ছে। এই যে এইগুলো কিন্তু আমাদের অর্ডার ছিল, স্পেনের অর্ডার ছিল, এখন আমরা নিজেরাই আর কি এটা সেল করি, এটা হিউজ যায়, যার যেরকম আর কি চাহিদা সেভাবে নিয়ে যায়, কিন্তু সেটা একটা কোয়ান্টিটি অবশ্যই থাকতে হবে, 1-2 পিসের জন্য না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশি এবং বিদেশি ক্রেতাদের সম্পর্কে কিছু বলবেন, কেউ যদি ব্যবসা করতে চায়?
হ্যাঁ, ব্যবসা করতে চাইলে আসলে এটা সব থেকে বড় বিষয়টা হলো গিয়ে মেন্টালিটি আগে আপনার সেট করতে হবে যে আপনি ব্যবসায় করবেন কি নিয়ে। হ্যাঁ, যদি ধরলেন যে হ্যাঁ আমি জুতো নিয়েই করব, ঠিক আছে জুতো নিয়েই করবেন, ঠিক আছে ভালো কথা। আর একটা কথাই বলবো, ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছেন তাদের একটা কথাই বলবো, যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন তাদেরকে বলছি, লস প্রজেক্ট ভাবলে চলবে না, ব্যবসায় লস লাভ থাকবেই। এটা হলো গিয়ে মূল উদ্দেশ্য যে আমার লস হবে না শুধু লাভই হবে এটা ভাবলে হবে না, আমার লসও আছে আমার লাভও আছে, এই জিনিসটা ভেবেই আগাতে হবে।
আচ্ছা, কেউ যদি ব্যবসা করতে চায় তাদেরকে কিভাবে ব্যবসার পথ দেখাবেন? কতটুকু মিনিমাম ইনভেস্টমেন্ট করলে ভালো হয় এই ব্যবসায়?
ইনভেস্টমেন্টের কোনো আসলে নির্দিষ্ট সীমাবদ্ধতা নাই। আমি 10,000 টাকার থেকেও শুরু করতে পারি, আমি 10 লক্ষ টাকার থেকেও শুরু করতে পারি। ইনভেস্টমেন্টের বিষয়টা সম্পূর্ণ নিজের উপর ডিপেন্ড করে, কারণ আমি আমার কর্মদক্ষতার আগে আমার ব্যবসাটা টেকসই করতে হবে।
তরুণ উদ্যোক্তাদের জন্য আপনার পরামর্শ কি?
ভেঙে পড়লে চলবে না, হতাশ হলে চলবে না, সামনে কিছু আছে, এগিয়ে যাও।
আচ্ছা আচ্ছা, এখন কথা হলো যে অনেকে প্রবাসী ভাইরা আছে অথবা অনলাইন সেলার আছে, আপনাদের টার্গেট অডিয়েন্স কারা?
যারা অরিজিনাল একেবারে খাঁটি দেশীয় চামড়ার জুতো পরতে পছন্দ করে, সেটা বিদেশি প্রবাসী ভাইরাই হোক আর আমাদের দেশের লোকজনই হোক, আমার সেটা বিষয় না। আমার বিষয় হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে আমাদের যে দেশীয় পণ্য সেটা আমাদের দেশের মানুষরাই ব্যবহার করুক, সেটা হোক বিদেশে যেয়ে আর হোক আমাদের বাংলাদেশে বসেই। কারণ আমাদের এই জুতোগুলো কিন্তু ওয়েদারের সাথে কোনো সম্পর্ক নাই, যে সময় হলে এটা ফাঙ্গাস পড়া শুরু করবে। আমাদের দিন যত যাচ্ছে গুণগত মান তত উন্নত হচ্ছে। আগে কিন্তু চামড়ার উপরে ফাঙ্গাস পড়ে যেত, হ্যাঁ, কিন্তু এখন কিন্তু সেই সুযোগ নেই। এখন আমাদের দিন পার হওয়ার পর পরে কিন্তু আমাদের প্রসেসিং এর বিষয়টাও কিন্তু অনেক উন্নত।
আচ্ছা, আপনাদের সাথে কেউ যদি যোগাযোগ করতে চায় আপনাদের ফ্যাক্টরির ঠিকানাটা বলবেন?
তো হ্যাঁ, আমাদের ফ্যাক্টরিটা হাজারীবাগ, এটা জিগাতলার কাছেই, বউবাজার।
আচ্ছা, কেউ যদি খুচরা নিতে চায় তাদের জন্য কোনো অপশন আছে?
হ্যাঁ অবশ্যই আমাদের অনলাইন সেক্টর আছে, ওখানে যোগাযোগ করবেন। আমাদের ওয়েবসাইট আছে, আমাদের মেসেঞ্জার আছে, আমাদের ফেসবুকে যে মেসেজ অপশনে গিয়ে আমাদেরকে নক করলে আমরা আমাদের মূলত টার্গেট প্রতিটা ঘরে ঘরে যেন আমাদের এই ক্ষুদ্র ব্যবসাটা চলে যায়।
আচ্ছা, আপনি ইতিমধ্যে বলেছেন যে আপনাদের অনলাইন সেলারও আছে, আপনাদের থেকে ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নেয়, তারা কোথায় সেল করে অনলাইনে?
অনলাইনে যার যার নিজস্ব পেজ তৈরি করে, আমাদেরকে নির্দিষ্ট পরিমাণের চাহিদা অনুযায়ী অর্ডার করে, আমরা তাদেরকে পাঠিয়ে দিলে তারা নিজস্ব পেজে সেল করে থাকে। আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা আলিবাবা, অ্যামাজন সেই সেক্টরগুলোতে ছোটখাটো বিজনেস করে থাকছেন, তারা এই ধরনের অথেন্টিক লেদারের পণ্য নিয়ে খুব কম প্রাইসের পণ্য নিয়ে আপনারা কিন্তু খুব ভালো একটা অ্যামাউন্টে সেল করতে পারবেন। কারণ আমাদের বাংলাদেশি যারা আছি তারা কিন্তু অরিজিনাল প্রোডাক্টের খুবই ভালোবাসি।
আমরা অরিজিনাল যে লেদারগুলো, আমরা এতে খুবই দুর্বল। কিছু কিছু মানুষ আছে তারা অরিজিনাল বললেই কিন্তু খুব সহজে নিয়ে নেয়। এই জন্য আপনারা আমাদের কাছ থেকে কম প্রাইসে নিয়ে ভালো একটা অ্যামাউন্টে সেল করে নিজে স্বাবলম্বী হতে পারবেন। এই যে দেখেন কিভাবে একটা জুতো আমরা তৈরি করে থাকি। এই যে ফার্স্টে আমাদের এই জুতোটা এই যে চামড়ার থেকে এভাবে কাটিং করা হয়। এভাবে কাটিং করার পরে এই যে দেখেন এখানে আসে। এই সেক্টরে আসার পরে আমরা এখানে কাস্টমাইজ করার পরে এভাবে সেলাই করা হয়, ঠিক আছে? সেলাই করার পরে এই যে আসুন, এটা ইনসোল এভাবে কাটা হয়। এই যে দেখেন, আসুন। কেউ যদি আমাদের সাথে ব্যবসা করতে চান তাহলে আমাদের ফ্যাক্টরিতে এসে আমাদের সাথে যোগাযোগ করে আমরা আপনাদেরকে একটা অ্যাডভাইস দিতে পারবো যে আসলে কিভাবে কি করা যায় ইনশাল্লাহ। এই যে দেখুন এইভাবে প্রসেস করা হয়। প্রসেসিং এর পরে এখানে আমাদের ফাইনাল একটা স্টেট করা হয়। এখন এগুলো কিউসি করা হবে। কিউসি করার পরে আমাদের ফাইনাল ডেলিভারির জন্য উপরে চলে যাবে অফিসে। অফিস থেকে আবারও কিউসি করা হয়। কিউসি করার পরে তখন আমরা ডেলিভারির জন্য পাঠিয়ে দেয় কুরিয়ার সার্ভিস অফিসে। এই যে দেখুন আমাদের অর্ডার সেকশন, এখানে আমাদের কোড করা আছে, এইরকম কোড করা আছে। যারা আমাদের কাছে অর্ডার দিয়ে থাকেন তারা আমাদেরকে বললে আমরা এরকম তৈরি করে পাঠিয়ে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশের 64টা জেলায় আমাদের প্রোডাক্ট চলে যাচ্ছে। আমাদের প্রতিটা প্রোডাক্টে এরকম অর্ডার করা থাকে। এগুলো সবকিছু কিন্তু কিউসি করার পরে এখানে চলে আসছে।
আচ্ছা,
কিউসি হওয়ার পরে আমরা এভাবে করে রাখি। এগুলো অর্ডার দেখে দেখে আমরা এগুলো ডেলিভারিতে দিয়ে দিব। দেন এই যে দেখেন আমাদের এগুলো সবকিছু কিন্তু আজকেই চলে যাবে। এগুলো সব প্রসেসিং করা। এই যে দেখেন এগুলো সব কিউসি করে আসছে, আসার পরে এগুলো সব প্রসেসিং করা, ঠিক আছে?
এগুলো সব কি অর্ডারের?
হ্যাঁ, এগুলো সব বাংলাদেশের 64টা জেলা বাদেও দেশের বাহিরে আমাদের যারা প্রবাসী ভাইরা আছেন তারা এগুলো ব্যবহার করে থাকেন। এই যে এই জুতোটা, হ্যাঁ, দেশের বাইরে চলে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্ট তারা ব্যবহারে অনেক সন্তুষ্ট। এই যে দেখুন স্যার, এই যে আমাদের সোলগুলো দেখুন, এগুলো কিন্তু দেশের এই পাশে যেগুলো আছে এগুলো দেশের বাইরে চলে যাচ্ছে। আর আমাদের প্রবাসী ভাইদেরা আছে যারা, তারা আমাদেরকে সাইজ বলে দেয়, আমাদের মেজারমেন্ট অনুযায়ী তাদেরকে পাঠানো হয়। এই যে দেখেন এগুলো বাংলাদেশের 64টা জেলায় চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা, অর্থাৎ প্রবাসী ভাইরা যদি কেউ সিঙ্গেল নেয় সে অপশন আছে, এবং কেউ যদি ব্যবসা করতে যায় সেই অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের প্রত্যেকটা সুযোগই আছে।
আর এই যে দেখেন এই জুতোটা, আমরা এটা অফ হোয়াইট নাম দিয়েছি।
আচ্ছা
এই জুতোটার নাম অফ হোয়াইট ক্যাজুয়াল। হ্যাঁ, এই জুতোটা আমাদের অনেক ডিমান্ডেবল, ঠিক আছে, অনেক সুন্দর।
আচ্ছা, দেখতে খুবই সুন্দর এবং কোয়ালিটি দেখ।
আর এটা অনেক হালকা, এই জন্য যাদের পায়ে একটু সমস্যা থাকে কিংবা যাদের পায়ে ব্যথা, তারা অনেকে আছে না হ্যাভি জুতো পরতে একটু আনকমফোর্টেবল ফিল করে, তাদের জন্য এই জুতোটা আমরা সাজেস্ট করে থাকি, কারণ এটা খুবই হালকা।
আচ্ছা
আর সবচেয়ে বড় কথা যে এটার ভিতরে যে সোলটা আছে, ইনসোলটা, এটা 95 ডেন্সিটি ফোম দিয়ে তৈরি এই ইনসোলটা। হ্যাঁ, 95 ডেন্সিটি দিয়ে তৈরি করা হয়েছে এই ইনসোলটা। সো মানে এটা সবার ক্ষেত্রে দেখা যায় যে একটু রেগুলার যারা ইউজ করে তাদের জন্য এটা খুবই মানে আরামদায়ক। হ্যাঁ, আপনাকে আরেকটা জুতা দেখাচ্ছি, সেটা হলো এই যে ব্ল্যাক সিডাইস। এই জুতোটা আমাদের বর্তমানে চলছে। এই যে দেখেন ব্ল্যাক সিডাইস, এটা কিন্তু অনেক সফট। এই যে আপনাকে আমি আমার একটা বেস্ট একটা প্রোডাক্ট দেখাচ্ছি। এই জুতোর উপরে আসলে আমাদের বর্তমানে কোম্পানিতে কোনো জুতাই নেই। এই জুতাটা এত বেশি সুন্দর এবং এত বেশি আরামদায়ক। এই জুতাটা দেখেন এত বেশি, এই জুতাটা কিন্তু এই যে উপরে দুই ধরনের চামড়া ব্যবহার করা হয়েছে, একটা প্লেন চামড়া আর একটা বাফিং চামড়া। এই জুতাটা কিন্তু স্যার আমরা এমন ভাবে তৈরি করেছি যে সে যে পরবে অ্যাকচুয়ালি তাকে মানে তারই মুখ থেকে শোনা উচিত। হ্যাঁ, যে পরবে, যে ব্যবহার করবে, সে ভালোভাবে বলতে পারবে যে এই জুতোটা আসলে কি। মানে আমরা এমন ভাবে এই জুতোটা তৈরি করেছি যে ভিতরে এক ধরনের চামড়া আর এবং ইনসোলটা 95 ডেন্সিটি ফোম দ্বারা তৈরি ইনসোলটা, আর এখানে দুইটা চামড়া ব্যবহার করা হয়েছে, দুই ধরনের চামড়া ব্যবহার করা হয়েছে। এই যে দেখেন, এটা প্লেন চামড়া আর এটা এই যে বাফিং লেদার দিয়ে। হ্যাঁ, এটা বাফিং লেদার, এটা অনেক বেশি আমাদের চলছে।
আচ্ছা
এটার প্রাইস প্রায় 3000-এর কাছাকাছি, কিন্তু যারা দেখা যায় নতুন ব্যবহার করার জন্য চামড়াকে অনেক বেশি ভালোবাসে তাদের জন্য অবশ্যই একটু ছাড় আছে।
আচ্ছা আপু, পুরো ভিডিওর মধ্যে আপনি প্রাইসটা মেনশন করলেন না, এর কারণটা কি একটু বলবেন?
স্যার আমাদের এখানে তো অনেক প্রোডাক্ট, আমি মেনশন করে কোন প্রোডাক্টের প্রাইসটা আসলে বলবো, কারণ কি আমি এত কমে আমরা চামড়া দিয়ে অরিজিনাল লেদার দিয়ে কাস্টমাইজ করে এত সুন্দর প্রোডাক্ট এত কম প্রাইসে দিচ্ছি, যেটা আসলে আপনি যখন কিনবেন তখনই আসলে বুঝতে পারবেন যে এটার আসলে এটা কি, মানে এত কম প্রাইসে লেদার আসলে দেয়া পসিবল কিনা। আপনি আরো 10টা কোম্পানি ঘুরে দেখে আসুন, আমাদের কোম্পানি ছাড়া অন্য কোথাও আপনি যে এত কম প্রাইসে আমি মনে করি যে কোথাও পাবেন না।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা বলবেন, কেউ যদি সরাসরি এসে যোগাযোগ করতে চায়?
আমাদের ঠিকানা হচ্ছে 107 Noakhali Tannery, Hazaribagh, Dhaka.
ঠিক আছে, ধন্যবাদ।